মুহাররম মাসের তিনটা আমল। ১ নাম্বার, মুহাররম মাসের পুরো মাসে যে কোনো দিন রোজা রাখা। মুহাররম মাসের তিনটা আমল। ১ নাম্বারে পুরো মাসে যে কোনো দিন রোজা রাখা। তাহলে অন্য মাসে রোজা রাখলে যে সওয়াব হতো তার থেকে বেশি সওয়াব লাভ করা যাবে। যেমন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহাররমের রোজা। আল্লাহর হাবিব কি বলছেন? যে রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মুহাররমের রোজা। মুহাররম মাসের ২ নাম্বার আমল হলো মুহাররমের ১০ তারিখের রোজা। যেমন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই আশা রাখি যে আশুরার দিনের রোজা রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আন ইউকাফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, তার পূর্বের এক বছরের গুনাহ এবং তার পরের এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। ৩ নাম্বার আমলের কথা হলো, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবার পরিজনদের উপর মুক্ত হস্তে খরচ করবে, আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সারা বছর সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবার পরিজনদের উপর মুক্ত হস্তে খরচ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সারা বছর সচ্ছলতা দান করবেন।